হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো একটা জমির যদি তিনটি কোণা থাকে তাহলে সেই জমিটার এখানে মনে করেন 40 আছে উচ্চতা, ভূমি আছে 80, 90 আছে অতিভুজ। এখন এই জমিটার এখানে কত শতাংশ জমি আছে এটা আপনারা কিভাবে বাহির করবেন, আজকে এই সহজ পদ্ধতিটা আমরা জানবো। তবে যারা বিষয়টি জানেন তারা ভালো, আর যারা না জানেন আজকের ভিডিও আপনাদের জন্য। তবে আমাদের এই চ্যানেলে নিয়মিত আইনের ভিডিও আপলোড করা হয়। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিও দেখার পর যদি উপকারী মনে হয় সেক্ষেত্রে অন্যের উপকারের জন্য এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এবার চলুন মূল আলোচনায় চলে যাই। আজকে আমরা যদি দেখি আমাদের এখানে একটা আমরা তিন কোণার একটা জমি এখানে আমরা এঁকে নিলাম। মনে করেন উচ্চতা আছে 40 ফুট, ভূমি আছে 80 ফুট, অতিভুজ হচ্ছে 90 ফুট। এরকমের তিন কোণা জমির ফলাফল বাহির করার জন্য আপনারা একটা সহজ সূত্র বাহির করবেন, সহজ সূত্র আপনি ব্যবহার করবেন। তা হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। উচ্চতা যদি দেখেন আপনি হাফ দিলেন, ভূমি আছে কত 80, উচ্চতা আছে কত 40। আপনার এই অতিভুজটা লাগবে না, উচ্চতা 40। যদি আপনাকে এখানে এটা কেটে দেন দেখবেন আসবে 40, ফলাফল দাঁড়াবে 1600। কত দাঁড়াইল? এই 1600 ফুট হইল। 1600 ফুটকে যদি আপনি ভাগ দেন 435.6 দিয়ে, তাহলে আপনার এখানে কত শতাংশ জমি আছে এটা কিন্তু আপনার চলে আসবে। তাহলে আমরা আপনাদের বুঝানোর স্বার্থে আমরা কিন্তু এটা আগেই ভাগ দিয়ে রাখছি, তাহলে আপনার এখানে ফলাফল দাঁড়াবে 3.67। এখানে দেখেন তাহলে 435 দিয়ে আপনি কেন ভাগ দিছেন? 435 বর্গ ফুটে কি হবে 1%। এটার জন্য আমরা কি করলাম, এই 435 দিয়ে আমরা এটাকে ভাগ করলাম শতাংশে পরিণত করার জন্য। যখনই আপনি ভাগ করবেন দেখবেন এখানে 3.5 শতাংশের একটু বেশি জমি আছে। তাহলে এ হচ্ছে ৩ কোণা জমি যদি হয় তাহলে আপনার অতিভুজটা বাদ দিয়ে ভূমি গুণ উচ্চতা দিবেন, দেওয়ার পরে হাফ ভূমি গুণ উচ্চতা দেওয়ার পরে যে ফলাফলটা আসবে এই ফলাফলটাকে 435.6 দিয়ে যখনই আপনি ভাগ দেবেন দেখবেন এই জমিটা কত শতাংশ আছে। তাহলে আমরা পাইলাম 3.67% আছে, মানে 3.5% একটু বেশি জমি আছে। এই হচ্ছে এই জমিটা, এই ৩ কোণা জমির বাহির করা একটা সহজ পদ্ধতি। এই ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই অন্যের উপকারের জন্য শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।